তো ভাই আমি তোমাদের কাছে কোনো ভংসং জিনিস বোঝাইতে আসিনি, যেটা বলবো সেটা সরাসরিভাবে বলবো, কারণ ব্যাপারটা শুনতে খারাপ লাগলো এটাই সত্যি যে কিছু ইউটিউবাররা তোমাদের মাথায় গু পুড়ে দিয়েছে, তাই তোমাদের ভালো মন্দ নির্ধারণ করার ক্ষমতাও কমে গিয়েছে। কারণ আজকে যেই কথাগুলো বলবো সেগুলো তোমাদের হজম নাও হতে পারে, আবার কিছু কিছু মানুষের বদ হজমও হয়ে যেতে পারে। ওই যে একটা প্রচলিত কথা আছে না, সত্য সবসময় তিতে হয়, আর তিতে জিনিসকে এত তাড়াতাড়ি পেটে ঢোকে রে ভাই, একটু তো টাইম দিতেই হবে ঢুকানোর জন্য। কমেন্ট বক্সে তোমাদের ধার্মিকতা দেখে নিজেরাই মাঝে মাঝে বেধর্মী মনে হচ্ছে। তো কাহিনী হলো এই যে গেম গেম নামক যে রাজনীতি চলতেছে না, এই জিনিসটা আমার সহ্য হচ্ছে না। যে কথাগুলো বলবো মন দিয়ে শুনবা আর সবাই এক দাড়ি পাল্লায় মাপা বন্ধ করবা। আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি মোট পাঁচটা ভাগে ভাগ হয়ে গেছে, কি কি সেইগুলো বলবো আর কাদের কাছ কি কি সেইগুলো আজকে বলবো। এই পাঁচ ভাগের মধ্যে সব থেকে নিচে অর্থাৎ পাঁচ নম্বর পজিশনে আছে সাধারণ অডিয়েন্স, যারা ফ্রি ফায়ার গেমটা খেলে, ইউটিউবে এসে ভিডিও দেখে, মানুষ তাদের যা বোঝায় তাই বোঝে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে তাদের মন্তব্য জানায়। এই হচ্ছে সাধারণ অডিয়েন্স। এবার এই পাঁচ ভাগের মধ্যে একটু উপরে পজিশনে যাদের পজিশনটা চার নম্বর, তারা হচ্ছে তথাকথিত প্রচন্ড ভালো ইউটিউবার। তারাই একমাত্র অডিয়েন্সের দুঃখ কষ্ট বোঝে, দরকার হয় বিচি খুলে বিক্রি করে হলেও অডিয়েন্সের মুখে হাসি তারা ফুটিয়ে রাখবেই। তারা হচ্ছে তথাকথিত সেই সকল ইউটিউবার যাদের কোনো ভিউয়ার্স নেই। এবার আসি এই লিস্টের তিন নম্বরে যারা বসে আছে, তারা তারা হচ্ছে এই কমিউনিটির সব থেকে স্বার্থলোভী ইউটিউবার, যারা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে, টাকার জন্য ধর্মকে বিক্রি করে দেয়, সবকিছু করে। তারা হচ্ছে ভিভাসালা ইউটিউবার, তাদের মতো খারাপ আর পৃথিবীতে নেই। এবার আসো ক্ষমতার লড়াই যারা দুই নম্বরে আছে, তারা হচ্ছে বাংলাদেশের যেসব মডারেটর আছে ফ্রি ফায়ারের তারা। আর এক নম্বরে রয়েছে the one and only Garena Free Fire স্বয়ং নিজে। এবার আসে এই যে পাঁচটা ধাপের কথা বললাম, এই পাঁচটা ধাপে যারা অবস্থান করছে তারা আসলে অ্যাকচুয়ালি কি কি কাজ করতেছে। তো প্রথমে আসি পাঁচ নম্বর অবস্থানে থাকা অডিয়েন্সদের কাছে, এদের আসলে মেন ভূমিকাটা কোথায়? তো আসলে মেন বলির পাঠায় হচ্ছে অডিয়েন্স। তারও একটা কারণ আছে, কারণ এই সাধারণ পাবলিকগুলোর মাথায় মানুষ গু পুড়ে দিয়েছে, তাদের ভালো মন্দ বোঝার ক্ষমতা একেবারেই চলে গিয়েছে। এদের যদি বলা হয় আম গাছে লিচু ধরে, এরা তাই বিশ্বাস করে নেবে। এদের যদি বলা হয় এই ইউএমপির স্কিনটা পৃথিবীর সব থেকে সেরা, এরা তাই বিশ্বাস করে নেবে, কারণ এদের তো বিবেক বুদ্ধি বোঝার সোজার জ্ঞান সব চলে গিয়েছে। এরা কি করবে, মাঝে মাঝে হঠাৎ করে আন্দোলনরত হয়ে যাবে, ন্যায় অন্যায় ভালো মন্দ সঠিক বেঠিক কিচ্ছু বুঝবে না, কমেন্ট বক্সে এসে নিজেদের বংশের পরিচয় দিয়ে সোজাসুজি চলে যাবে। কমেন্ট বক্সে আসলাম, গালাগালি লিখে চলে গেলাম, আসলেই কি এই মানুষটা গালাগালি খাওয়ার যোগ্য কিনা এই জ্ঞান বুদ্ধি তাদের লোপ পেয়ে গিয়েছে। এবার আসো চার নম্বরে, তথাকথিত সব থেকে ভালো ইউটিউবার, যারা সব থেকে বেশিভাবে অডিয়েন্সের জন্য এদের কতটুকু ক্ষমতা আছে আর এরা আসলে কি করে সেটা। তো এদের কাহিনীটা আমি একটু বলি। জরিনা যদি একটু নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ে তাহলে এরা বলবে যে জরিনা পেছন দিয়ে একটা বাতাস ছেড়েছে, তাতে চল্লিশ হাজার ফ্রি ফায়ার অডিয়েন্স অলরেডি মরে গিয়েছে আর পঞ্চাশ হাজার ফ্রি ফায়ার অডিয়েন্স অলরেডি আহত হয়ে রয়েছে। আর তারা অডিয়েন্সদের বোঝাবে এই যে জরিনা পিছন দিয়ে একটু বাতাসটা বের করেছে, এটার পিছনে একটা ব্যাপক চক্র কাজ করছে, আর এই চক্রটা হচ্ছে ভিভ্যাজের ইউটিউবার। ভিভ্যাজের ইউটিউবাররা বলেছে যে জরিনা তুমি পেছন দিয়ে একটা বাতাস ছাড়ো যাতে চল্লিশ হাজার ফ্রি ফায়ার অডিয়েন্স মরে যায়। এবার তারা বলবে চলে যাও সরাসরি ভিভ্যাজ ইউটিউবারের কমেন্ট বক্সে আর উড়াধুরা তাদের পাশায় যে খামচে দিয়ে আসো। আর সাধারণ অডিয়েন্সের মাথায় তো গুপুরা, তাদের পেছন পাইলেই হচ্ছে কামড়ায় ধরবে, এটা দেখবে না যে কার পিছনে গন্ধ কার পিছনে সেন্ট। আর এখানে সব থেকে ট্যালেন্টের ব্যাপার, তারা এক মিনিট একটা বিষয় নিয়ে আট মিনিট একটা কন্টেন্ট বানায় ফেলতে পারে। ভাই আমি যদি এরম পারতাম মাসে কেন সাতটা ভিডিও ছাড়বো, আমিও তো তিরিশটা ভিডিও ছাড়তে পারতাম রে।
এবার আসে তিন নম্বর পজিশন থাকা লুচ্চা, খারাপ, বদমাইশ, মানে টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া, ধর্মের কাছে বিক্রি হয়ে যাওয়া, সব কিছুর কাছে জঘন্য, একদম নিকৃষ্ট মানের ইউটিউবার ভিভাজের ইউটিউবারদের কাছে। এরা কি করে, যখনই দেখে অডিয়েন্সদের কোনো সমস্যা হচ্ছে সরাসরি মডারেটরদের জানায় ভাই, সরাসরি। বিশ্বাস করো, এই যে বিশ্বাস করো ভাই, এই যে গেমের মধ্যে যে ইলুমিনাত না কি মিনাতের একটা নাম এসেছে, সেই দিনই আমরা মডারেটরদের জানাইছি, বাংলাদেশের প্রত্যেকটা মডারেটরের কাছে আমরা মেসেজ দিছি যে এটা নিয়ে কিন্তু কমিউনিটিতে একটা ঝামেলা বাড়তে পারে, সো প্লিজ আপনারা সমাধান করে দিন। কি করবো ভাই, আমি তো পারি না ত্রিশ সেকেন্ডের একটা কন্টেন্টকে আট মিনিটের কন্টেন্টে বানায় ফেলতে আর কমিউনিটির মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে দিতে। এবার আসি মডারেটরদের কথা, যাদের সাথে গেইনার সরাসরি যোগাযোগ, তারা কি করে, সমস্যাগুলো মেইল করে গেইনার কাছে পাঠায়, গেইনার সেইগুলো দেখে, তারপর একটা সমাধান করার চেষ্টা করে। তাহলে বুঝতে পেরেছো তো ভাই, ভিভাজের ইউটিউবার হিসেবে আমার ক্ষমতা কতটুকু, মডারেটরদের জানানোর দরকার ছিল প্রথম দিনই জানাই দিছে। একই বালের গাউনি গেয়ে যাও যে টাকার জন্য পড়ে আছি, টাকার জন্য ধর্ম বিক্রি করে দিছি, আমি ইহুদি, আমি খ্রিস্টান, কি একটা অবস্থা তোমাদের ভাই। কে বলে আমি টাকার জন্য পার্টনার প্রোগ্রামে পড়ে রয়েছি, তার একটু ধরে নিয়ে একদিন আমার সামনে একটু পাশার চামড়া তুলে দিই। পার্টনার প্রোগ্রামের যে কি রুলস আছে সেটা আমি নিজে বসে তারে শিখাবো, বেটা আমার চ্যানেলে ঢুকে দেখ তোরা। পার্টনার প্রোগ্রামের একটা নির্দিষ্ট লিমিট আছে যে প্রত্যেক মাসে এতগুলো ভিডিও ছাড়লে তুমি পেমেন্ট পাবা, শুধু শুধু বসায় বসায় কি তোমার গাঁজা খেতে পেমেন্ট দেবে? পার্টনার প্রোগ্রাম থেকে প্রত্যেক মাসে যেই কয়টা ভিডিও ছাড়ার কথা বলেছে তার অর্ধেক ভিডিও আমি প্রত্যেক মাসে ছাড়ি না, তাহলে কি আমার পেমেন্ট কি গাঁজা খাওয়ার জন্য দেবে? আমি গাঁজা খাবো বসে বসে? তাহলে টাকার জন্য কি আমি ধর্ম বিক্রি করলাম? মাথার মধ্যে কি গুপড়ে বসে আছো তোমরা? একই বয়ান একই কমেন্ট করতেই থাকো, টাকার কাছে বিক্রি হয়ে গেছি, ইভেন্টের কাছে বিক্রি হয়ে গেছি, টু এফ লোল গেমার টাকার জন্য পার্টনার প্রোগ্রামে পড়ে রয়েছে। আর কত ভালোভাবে বোঝাবো তোদের আমি। দেখো ভাই, কমেন্ট বক্সে কমেন্ট করতেছো তাদেরকে বলতেছি, অন্য ইউটিউবারে কামলা খাটতেছো খাটো, অন্য ইউটিউবারে পেছন চাটতেছো চাটো, কিন্তু কার কমেন্ট বক্সে সে কি কমেন্ট করতেছো এটা তো একটু নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করো ভাই। তোমাদের আর কতবার বোঝাবো টাকা পয়সার জন্য আমি ইউটিউবিং করছি না, ইউটিউবিংটা আমার ভালো লাগে তাই আমি করি। আমি ইউটিউবের পিছনে যে টাইমটা ব্যয় করি সেই টাইমটা যদি আমি আমার বিজনেসের পিছনে দিই তার তিন গুণ টাকা বেশি ইনকাম হবে। এ দোষ ওর পরে চাপাবে, ও দোষ এর পরে চাপাবে, এ দোষ ওর পরে চাপাবে, এইভাবে কোনোদিন কমিউনিটি টেকে না। বিশ্বাস করো, একটা কমেন্ট খুব গায়ে লাগতেছে যখন বলতেছে টাকার কাছে ধর্মরে বিক্রি করে দিছি।
ভাই আমি সাত দিন পর পর ভিডিও বানাই, নতুন ভিডিও আসার টাইম তো দিবা। দেখো গেম খেলা এমনি হারাম, আর এই হারামের ভিতরে আমি কোনো হালাল কাজ খুঁজতে আসিনি রে ভাই। তবে আমি এমন কোনো কাজ কখনোই বরদাস্ত করবো না যে আমাদের ধর্মীয় অনুভূতিতে সরাসরি আঘাত হানবে। ভাই ইলু মিনেত না মিনাত আমি অত কিছু বুঝতে যাবো না, অন্ধকার করা বা আলোকিত করা তাও জানতে চাই না ভাই। সবাই যখন বলতেছে এর মধ্যে ঘাপলা আছে, তাহলে অবশ্যই গেইনার এই জিনিসটা পরিবর্তন করে দেওয়া উচিত। একটা সময় মনে হচ্ছে আলোকিত মানে ভালো কোনো শব্দ, একটা সময় মনে হচ্ছে খারাপ কোনো কিছু, এত ঝামেলার মধ্যে কেন যাবো রে ভাই। তো আমি আমার অবস্থান থেকে মার্জিত ভাষায় গেইনাকে অনুরোধ করতে চাই যে গেইনা এই জিনিসটার জন্য তারা আমলে নিয়ে আসে আর তাড়াতাড়ি জন্য ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে। কারণ ভাই আমরা বুঝতে পারলেও আমাদের অভিভাবকরা বুঝতে পারছে না যে এটা একটা আলোকিত করা, তারা মনে করতেছে এটা ইলুমিনাতির সাইন এবং আমরা মনে হয় ধ্বংসের পথে পা বাড়াচ্ছি, তাই আমাদের গার্জিয়ান আমাদের গেম খেলতে দিচ্ছে না। সো এই ব্যাপারটা আমি অনুরোধ করতেছি যে প্লিজ কোনো একটা কিছু করো। তো আবার আমি অনুরোধ করে বলতে চাই, গেমটা যেহেতু মানুষের জন্যই তৈরি করা হয়েছে, অডিয়েন্সদের জন্যই তৈরি করা হয়েছে, তাই অডিয়েন্সরা যেটা ভালো মনে করবে সেটাই করা উচিত।